ফুরফুরার পীর মুজাদ্দিদে জামান রহমতুল্লাহ আলাই এই আওয়াজ মাহফিলের কঠোর বিরোধী ছিলেন। যে সমস্ত বক্তারা, আলেম নামধারীরা ওয়াজের নামে রাগরাগিনী সুর দিয়ে বা বর্তমান নিয়মে যেটাকে ক্লাসিক্যাল সুর বলা হয়, বিভিন্ন ক্লাসিক্যাল সুরে গান বাজনার মতন দিয়ে মানুষকে আকর্ষণ করার জন্য কথা বলে, ফুরফুরার পীর মুজাদ্দিদ জামানের স্পষ্ট হুঁশিয়ারি ছিল। আমার তিনি বলতেন তার মুরিদদেরকে, আমার মুরিদেরা এই রকম কোনো মাহফিলে গেলে বক্তাদেরকে বলবে তারা যেন কোরআন হাদিসের কথা বলে, ওয়াজ নসিহত করে, তারা বললে শুনবে, আর যদি ওয়াজ নসিহত না করে ওই সমস্ত কিছু করে তাহলে সেখানে বসবে না, ওখান থেকে চলে যাবে। কারণ আমাদের সময়ের দাম আছে না নাই? এই যে আপনারা এখানে এসেছেন কিসের জন্য? খাওয়ার জন্য না সওয়াবের জন্যে? তবে কিন্তু খাবেন না নাকি? হ্যাঁ, খাবেন দোষ নাই, কিন্তু মূল উদ্দেশ্য কি? সওয়াব। তাহলে যেখানে আমি জানছি সওয়াব হবে না, ওখানে খামাখালি রাত জেগে কষ্ট করার মানেটা কি? যেখানে জানছেন সওয়াব হবে না সেখানে কেন কষ্ট করবেন? বরং ওই সময়টা বাড়িতে যে পরিবারের সাথে থাকলেও শরীয়ত মোতাবেক এটাতেও আল্লাহ তাআলা ওই বক্তার কথা শোনার থেকে বেশি সওয়াব দান করবেন। এভাবেই আমি বলছি, বানিয়ে বলছি না, মসলা শিখে নেন, কারণ ইমানদারের কোনো জিনিস ফালতু না।